তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, এটা এইট মার্কের এইট মার্কের আমি তোমাদের এখন পরীক্ষা নেব। তো তোমাদের পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এইট মার্ক। তো এরকম চারটা বাক্য দেওয়া থাকবে। তো <clears throat> আমি তোমাদের এখন কিন্তু পরীক্ষা নেব, ঠিক আছে? এই পরীক্ষা তোমরা উত্তর অবশ্যই দেবে। আমার ফুল টিউশন কমপ্লিট হয়েছে, পুরো পুরো টিউশনটা কিন্তু প্লে লিস্টে পেয়ে যাবে। তারপরে তোমাদের যদি কোনো সমস্যা হয় আবার ক্লাস করবে সেই অধ্যায়, সেটা যুক্তি হোক, বচন হোক, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় বাস্তবায়ন চিত্র, ট্রুথ ফাংশন, আরোহ অনুমানের স্বরূপ, কারণ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরোহমূলক দোষ, এমসি পরীক্ষা, এমসিকিউ, এসিকিউ, লজিক নোট সব যদি হান্ড্রেড পার্সেন্ট লিখিত মানে লিখে আসতে হয় সঠিক উত্তর, তো প্লিজ এই আমার আমার এই টিউশনের ক্লাসগুলো তোমরা করো। তো এখন এই যে আমি পরীক্ষা নিচ্ছি, এইট মার্কের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এটা কোন অধ্যায় থেকে সেটা তো আমি বলবো না, এখন চূড়ান্ত প্রস্তুতি চলছে, আমার ফুল টিউশন কমপ্লিট হয়েছে, এক্সট্রা ক্লাস চলছে, তোমরা পরীক্ষা দেবে, ঠিক আছে? পরীক্ষা দেবে, সঠিক উত্তর যদি সবাই দিতে পারো তো ঠিক আছে, তাহলে আমি কমেন্টে বলে দেবো। আর যদি সঠিক উত্তর সবাই দিতে না পারো তাহলে আমি এটা ভিডিও করে আবার উত্তর, আবার যেভাবে বাকিগুলো করেছি এটার উত্তর পাবলিশ করবো, বুঝিয়ে দিব কোনটার কী উত্তর। তো আগে তোমরা নিজের চেষ্টা করো উত্তর দিতে পারো কি না। তবে আমি লজিক থেকে, নোট থেকে আমি পরীক্ষা নিচ্ছি না, কারণ নোট তো আর তোমাদের কমেন্ট সেকশনে লেখা সম্ভব নয়। তাই নোটগুলো তোমরা পড়বে, প্রত্যেকটা অধ্যায় যা যা নোট আছে, এই এটা যেই অধ্যায়ের লজিক মনে রাখবে, প্রত্যেকটা অধ্যায়ের লজিকও আসবে, নোটও আসবে। তো তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করবে। তো এটা লজিক, আমি নোটটা নিচ্ছি না, শুধু তোমরা লজিকটা পরীক্ষা দেবে। তো নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এইট মার্ক থাকবে, একটা তো দু নাম্বার করে থাকবে। স্বার্থপর ব্যক্তিরা কদাচিৎ মহৎ হয়, অল্প সংখ্যক উপন্যাসই আকর্ষণীয়, হুম পণ্ডিত ব্যক্তি মাত্রই সম্মানিত। চার নাম্বার, কেবলমাত্র প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ভোট দিতে পারে। এই যে চারটা বাক্য নিয়েছি, এই চারটা বাক্যে কী করতে হবে? আশা করি এই ধরনের লজিকগুলো আমি মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায় এত কম প্র্যাকটিস করিয়েছি, আর যত রকমের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, মানে আমার মতো আমার মতো এই টিউশন ডিজিটাল, এই যে টিউশন ইউটিউবে তো নেই, কোথাও খুঁজে পাবে না। তো প্লিজ যদি নাও পেরে থাকো অসুবিধা নেই, এখনও সময় আছে, সেই অধ্যায়টা গিয়ে তোমরা ক্লাসগুলো করো। তো এই প্রশ্নটা তোমরা দিবে। তো পরীক্ষা যদি লজিকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে হয় তো প্লিজ পরীক্ষাগুলো দেবে, ঠিক আছে? আর না দিতে পারলে কিন্তু এখনও সময় আছে, পড়াশোনা করো, কারণ তোমার সামনে সব কিছু ওপেন আছে, প্লে লিস্টে চলে যাও, সব কিছু ওপেন আছে, সেই অধ্যায়টা পড়ো, প্রত্যেকটা অধ্যায় পড়ো, তারপর পরীক্ষাগুলো দাও, ঠিক আছে? তো ভালো করে পড়ো, আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস গ্যারেন্টি দিয়ে বললাম, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো এটা তোমরা কিন্তু পরীক্ষা দেবে, ঠিক আছে? আজকেই পরীক্ষা দেবে, তারপর উত্তর আমি পাবলিশ করবো, তারপর আবার পরীক্ষা নেবো। তো এইভাবে ক্লাস চলতে থাকবে, পরীক্ষাটা তোমরা অবশ্যই দেবে। আর প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। মনে রাখবে ইউটিউবে এই যে চ্যানেলটা ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল, একমাত্র আমার চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। ফুল টিউশন ইউটিউবে কোথাও পাবে না, যে টিউশনে পড়ে তুমি সরাসরি পরীক্ষা দিতে যেতে পারবে, যেটা সাধারণত টিউশনের উপর ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যেতে, সেম কাজ আমার এই টিউশন, একমাত্র একাই। অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে আশি তাশি পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছে। আশা করি তোমরাও পাবে যদি তোমরা সব ক্লাসগুলো করো, পড়ে এবার বুঝতে পারছো কি না সেটা উত্তর দাও, তবেই বুঝতে পারবে। আর যদি না পারো তাহলে ভাববে তোমার পড়াশোনা ঠিকঠাক হয়নি। ঠিক আছে, তোমার সামনে সময় আছে, তুমি আজকে এগুলো উত্তর দেবে, যদি ঠিক আছে পারো তো ঠিক আছে, বাকি আর যদি পেরেও থাকো কোনো ব্যাপার না। তারপরও বাকি এই অধ্যায়ের যে এটা, এটা যেই অধ্যায়ের আমি সেরকম বলবো না, পরীক্ষার সময় তো আর বলা থাকবে না এটা কোন অধ্যায়ের, যখন আমি পরীক্ষা নিচ্ছি পরীক্ষা বলাও থাকবে না। তো এই লজিকটা আমি প্রচুর পড়িয়ে পড়িয়েছি, প্রশ্নটা উত্তর দেবে। যদি নাও পেরে থাকো এই অধ্যায়ে গিয়ে প্লে লিস্টে গিয়ে বারবার করে প্র্যাকটিস করো, করে বাকিগুলো পড়ো, হান্ড্রেড পার্সেন্ট। আর যদি তুমি ঠিকঠাক পড়ে থাকো অবশ্যই পারবে। ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা অধ্যায়, শুধু পরীক্ষা তো একটা প্রশ্ন আসবে না, এইট মার্কের পাঁচটা প্রশ্ন আসবে, পাঁচ আটটা চল্লিশ, পাঁচটা প্রশ্ন লজিক আসবে, নোটও আসবে। আমি সব করিয়ে দিয়েছি, এমসিকিউ এসিকিউ সব লিখে দিয়েছি, প্রত্যেকটা সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক। পুরো টিউশনটা দু হাজার চব্বিশে পুরো টিউশনটা দু হাজার চব্বিশে পুরো টিউশনটা প্লে লিস্টে আছে। যেহেতু এটা আমার ডিজিটাল ফিলোসফি টিউশন, তাই অন্য ক্লাসের টিউশন কিন্তু প্লে লিস্টে নেই, একমাত্র দু হাজার চব্বিশে যা যা আছে সব প্লে লিস্টে আছে। ঠিক আছে, ভিডিওজ অপশনে পাবে, খুঁজে পাবে না, অনেক দেরি দূরে আছে, কিন্তু প্লে লিস্টে ফুল টিউশনটা পেয়ে যাবে। যুক্তি, বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ নয়, এইভাবে, ঠিক আছে, প্রাকল্পিক, বৈকল্পিক, বুলীয় বাস্তবায়ন চিত্র, প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি বুঝিয়েছি, পরীক্ষা নিয়েছি। তো প্লিজ তোমরা এইভাবে পরীক্ষা দেবে, ঠিক আছে। তারপর আমি আবার ক্লাস করাবো, এক্সট্রা ক্লাস, তো প্লিজ পরীক্ষা দেবে, আর প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে।